কেমন আছো?
যে স্পিডে তুমি আইলা তাতে তো বুঝতে পারছি you are waiting for honey.
তা অবশ্য ঠিক কথাই বলছো, আমি তো সেই কখন থেকে অপেক্ষা করে রয়েছি, তুমি কখন বা তোমার লগে গল্প করবো, এত দেরি করলা কেন?
আরে কয় না, যেখানে বাঘের ভয় সেইখানে রাত হয়। আইতে লাইগা তো তোমার ওনার সাথে দেয়া।
কি কও, আমার জামাইয়ের সাথে দেখা হয়েছে? আল্লাহ, যদি সন্দেহ করে?
সন্দেহ করবি কি? আমি তো ডাইরেক্ট কয়ে আইছি, হ্যাঁ আমি বইয়ের কাছে যাইতেছি, একটু কুলু কুলু করতে।
কি কইছো? কি করছো তুমি এটা?
এই বলো দেইয়া কি আমি কমু? আমি তো উল্টাইয়া পাল্টাইয়া ভেগাইয়া সেগাইয়া তারপর চলে এসেছি।
ও, আমি তো ভয় পেয়ে গেছি, তুমি যদি কইয়া দাও তাহলে আমার কপালে শনি ছিল।
ভয়ের কোনো কারণ নাই ডার্লিং, my sweet hotpot. এইটা তোমার chikon ali, এটা মুরব্বী হায়দার আলী না।
তা অবশ্য ঠিক কথা বলছো, তোমারে তোমারে আমি কত ভালোবাসি।
তোমারে আমি কত ভালোবাসি সেইটা যদি একবার এই বুকটাই মাথায় রেখে জানতে পারতাম, তাইলে তো আমার নামে একটা কুরবানি দিত।
কোরবানি দিতাম? কি কোরবানি দিব?
লাউ কুমড়া কচু মচু কিছু হইলেও দিতা।
কি যে কও, তোমার লেগে তো আমি বড় পাড়া কোরবানি দিমু।
কই গেছে?
এই sefa, কি ব্যাপারে একরা গোট গোট করিয়া কমনে যাও?
আপনাদের বাড়ি যাইতেছিলাম।
আমাকে বাড়ি কি
আপনাকে বাড়ি কি চিকন আলীরে দেখছেন?
সেখানে লাগতে হয়? আমি তো বাসিন্দা বাইরেই আইছি, রাস্তায় তো দেখা হইল। অবশ্য আমি জিগেই নেই কমনে যায়,
আপনার বাড়ির দিকে গেছে তাই না?
আমি কেমনে কমু?
ওইখানেই তো রিক্স চাচা।
কিসের রিক্স আমি বললাম না তো। ও তো আমার কথাটা তো কই আটকে গেল, আর তুমি কইতেছ আমাকে বাড়ি গেছে, এটা কোন ধরনের?
কোন ধরনের মানে? ও আমার বিকাল বেলায় কইছে ও আমার বেলায় রিস্ক নিতে পারবে না। চাচা আমি ওরে অনেক ভালোবাসি, কিন্তু আমার মতো একটা সুন্দরী মেয়েরে ও রিজেক্ট করছে। আমার কি মনে হয় জানেন চাচা, আপনার ঘরে তো সুন্দরী বউ, ইটিস পিটিস মনে হয় চলতাছে, মাঝের ভিতর দেখি দুইজনে ভালোই ইটিস পিটিস করে।
কি তুমি এটা দেখছো?
না দেখে উপায় আছে? আমি তো ওরে সারাটা দিন ফলো করি, ও কোন দিক যায় কোন দিক যায়, আমার চোখ হইছে যে আন্ডা আন্ডা, বোঝেন নাই?
হম, এর লেগে এই মাগি আমার লগে কি পরিমাণ তেজ দেয় তুমি চিন্তাও করতে পারবে না। আজকে খেতে গেছি, কইছি কি আমার যদি কাম করি আইতে দেরি হয় বাদ্যুকে লইয়া একটু আনে যাই, আইলে অনেক ভাই সাইডে খামু। হ্যাঁ যে কত ধরনের কথা, আমি তোমার বাড়ির সাহর, তাই এটা ওটা এইসব আমারে কয়।
চাচা আস্তে চাচা শোনেন, এইখানে দাঁড়াইয়ে সময় নষ্ট করার মতো সময় নাই চাচা। আমি ওর অনেক ভালোবাসি, যদি একবার কোনো অঘটন ঘটাই এলায় আমি আর ওরে বিয়ে করতাম না। চাচা আর দাঁড়াই থেকে লাভ নেই, আপনি আগে আসেন।
আর কি?
তোমার যে আমার কত ভালো লাগে এইটা যদি জানতা তাইলে।
তোমারেও তোমারেও আমার খুব ভালো লাগে। তুমি।